আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তিনি বললেন, ক্বালাল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বললেন হাদিসে কুদসির মধ্যে, আনা খাসমুহুম ইয়াউমাল কিয়ামা, তিন ব্যক্তির ব্যাপারে আমি কাল কিয়ামতের দিন অভিযোগ করব। কয় ব্যক্তির ব্যাপারে? তিন ব্যক্তির ব্যাপারে। একজন হলো আতবি রাজুলুন আতবি সুম্মা গাদারা, একজন হলো ওই ব্যক্তি যে আমি আল্লাহর নামে কসম খেয়ে তারা আবার কসম ভঙ্গ করেছে। আমরা আল্লাহর নামে কসম খাই কি খাই না? আল্লাহর কসম আমি আজকে তোর সাথে দেখা করবো, আল্লাহর কসম আজকে আমি তোর পাওনাটাকে ফিরাই দিয়ে দিব, কিন্তু আসল কি দেয়, দেখা করে কথা অমান্য করে, ঠিক কি না? এই আল্লাহর নামে কসম করে যারা অঙ্গীকার ভঙ্গ করে, আল্লাহ তাআলা বললেন কাল কিয়ামতের দিন আমি তাদের বিরুদ্ধে অভিযোগ করব। নাউজুবিল্লাহ পড়েন। দুই নম্বর হচ্ছে অরজুলুন বাআ হুররান ফাআকালা সামানা, ওই ব্যক্তির ব্যাপারে আমি অভিযোগ করব যারা একজন স্বাধীন ব্যক্তিকে বিক্রি করে তার টাকা সে মেরে দিয়েছে। একজন স্বাধীন ব্যক্তিকে বিক্রি করে ওই বিক্রির টাকা সে নিজে খেয়ে ফেলছে, নিজে মেরে দিয়েছে, ওই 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 ব্যক্তির ব্যাপারে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন অভিযোগ করবেন। তিন তিন ব্যক্তি হলো, তিন নাম্বার হলো অরজুলুন ইস্তাআজারা আজিরা ফাস্তাউফি মিনহু ওয়া লাম ইউতিহি আজরা, যে কোনো ব্যক্তি কোনো শ্রমিককে তার নিজের কাজের জন্য নিয়োগ দিল, তার কাছ থেকে কাজ আদায় করে নিল, কিন্তু তাকে প্রাপ্য মজুরি দিল না, তাকে প্রাপ্য মজুরি তাকে দিল না। আপনারা দেখেন এরকম কিন্তু অনেকে আছে ক্ষেতের মধ্যে বলেন, এই যে টুট ফাটা রোদ, এই প্রখর রোদের মধ্যে আমি একজন ব্যক্তিকে আমার কাজের জন্য ক্ষেতের মধ্যে নিয়োগ দিলাম, যে কাজ এই ক্ষেত্র তুমি হাল চাষ করে দাও, এই লোকটা খেয়ে না খেয়ে এই কষ্টের মধ্যে সে রোদে পুড়ে সে আপনার কাজটা করে দিল, কিন্তু আপনি তাকে পরিপূর্ণ পাওনাটা বোঝাইয়ে দিলেন না। বিশ্বনবী বললেন, শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার প্রাপ্য তোমরা বুঝে দাও, বুঝিয়ে দাও। শ্রমিকের ঘাম শুকানোর আগে তার টাকা তাকে বুঝিয়ে দাও। কিন্তু আজকে আমরা এই দুই নম্বরই গুলো করে অনেকে পাঁচশো টাকা রোজ তাকে চারশো পঞ্চাশ টাকা দিয়ে বলেছে ভাই মাফ করে দেন, তার কাছ থেকে মাপ চাই। লজ্জাও থাকার দরকার আপনার। আপনি এত বড় একটা সম্পদ, একটা জমির মালিক হলেন, তাকে পঞ্চাশ টাকা তার প্রাপ্য তাকে আদায় করতে দিতে আপনার এত গরিমসি কিসের? বরং তাকে তো আপনার উচিত ছিল ছয়শো টাকা একশো টাকা বেশি দেওয়ার, আপনি তার কাছ থেকে আরো মাপ চান তার পায়ে পড়ে। এই সমস্ত লজ্জাহীন মানুষ আমাদের সমাজে আছে না নাই বলেন? অনেকের কমন পড়ছে, অনেকে মনে মনে বলতেছে আহের এটা তো আমি তো করি, কিন্তু এটা কখনো করা যাবে?
যত টাকা তাদের পারিশ্রমিক তার চেয়ে বেশি দিবেন, কখনো কম দিবেন না। এই জন্য তো আজকে আমাদের দেখবেন যে আমরা শ্রমিকদের সাথে ভালো ব্যবহার করি না বিধায় তারাও কাজের মধ্যে দুই নম্বরি করে ফাঁকি দেয়। ওই যে পুলের মধ্যে, ব্রিজের মধ্যে লোহার বদলে আমরা বাঁশ পাই, কথা বলেন ঠিক কিনা? কেন? কারণ তারাও জানে আমরা যে তাদের পরিপূর্ণ হক যে আমরা আদায় করবো না, এটা তারাও জানে। এই কারণে তারা রডের বদলে বাঁশ ঢুকাইয়া দেয়। তারাও দুই নম্বরই করে, পরে দেখা যায় দুই দিন পর ওই ব্রিজ পড়ে যায়, ফেটে যায়, আর মানুষের ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য খবরদার, একজন পরিপূর্ণ মোমেন কখনো এই কাজটা করতে পারে না। আর আমরা অত্যন্ত দুঃখের সাথে কয়েকটা কথা বলতে হয়, আমাদের দেশের এই অর্থনৈতিক চাকাকে সচল রাখছে একমাত্র আমাদের প্রবাসী ভাইয়েরা। আমাদের প্রবাসী ভাইয়েরা তারা তাদের পরিবারকে ছেড়ে, মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এই সমাজ ছেড়ে তারা কত কষ্ট নিয়ে তারা বিদেশে যায়। আমরা কি মনে করি তারা বিদেশে গিয়ে এসির নিচে কাজ করে? এতটা মনে করেন না। মনে করেন না মাঝে মাঝে তারা সেন্ট পাঠায়, পারফিউম পাঠায়, এটা সেটা পাঠায়, মনে করছেন তারা অনেক ভালো ভালো আছে। না, তারা যে কি করে তারা সবাই আপনাদেরকে দেখায় না, বোঝাতে চায় না। তারা দুঃখের মাঝে তাদের হাসিটা লুকিয়ে রাখে, তারা তারা মিথ্যা হাসে, তারা হাসি দিয়ে বোঝায় তারা ভালো আছে, কিন্তু আসলে তারা ভালো নাই। তারা আমাদের এই দেশের মধ্যে কতটুকু রোদ, পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তারা পঁয়তাল্লিশ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে তারা কাজ করে, এত রোদে কাজ করে, তারপরে তারা দেশের মধ্যে টাকা পাঠায়, দেশকে উন্নত করতেছে। অথচ যখন তারা এই প্রবাসী ভাইরা যখন বিদেশ থেকে আমাদের দেশে আসে, তাদেরকে তো একটা ফুল দিয়ে বরণ করবে তো দূরের কথা, তাদের সাথে কামলার মতো ব্যবহার করা হয়। চিন্তা বলেন ঠিক কিনা? তাদের সাথে যে অন্যায়টা করা হয়, মনে হয় যেন একটা কুকুরের সাথে যে অন্যায় অবিচার করা হয়, যে ব্যবহার করা হয়, তাদের সাথে আরো তার চেয়ে নিকৃষ্ট মানের ব্যবহার করা হয়। আমরা কবে মানুষ হব? এগুলো মনে হয় দেখার মতো কেউ নাই। এই এয়ারপোর্টে গেলে দেখা যায় এই চিত্রগুলো। আমাদের প্রবাসী ভাইয়েরা তারা যখন ব্রিফকেস নিয়ে আসে, এই ব্রিফকেসগুলো তারা এভাবে ছুঁড়ে ফেলায়, এগুলো প্রতিনিয়ত দেখি, কিন্তু এগুলো শুধরানোর মতো আসলে আপনি আপনি এই আইন দিয়ে মানুষকে পরিবর্তন করতে পারবেন না যতদিন নিজে আপনি পরিবর্তন না হন। এই বাংলাদেশের আইনে কত ধরনের আইন তারা বাংলাদেশে পাশ করলো, কয়টা আইন আমরা মেনে চলতেছি? আমরা কেউ আইনের উপর শ্রদ্ধাশীল না, আইনকে আমরা বৃদ্ধাঙ্গুলি দেখাই। যার কারণে আল্লাহ তাআলা বলছেন প্রত্যেক ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যতক্ষণ পর্যন্ত মানুষ তার নিজে নিজে পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত আমি তাকে পরিবর্তন করতে পারি, ততক্ষণ পর্যন্ত সে পরিবর্তন হয় না, সমাজ পরিবর্তন হয় না, এভাবেই চলতে থাকে। আমার ভাইয়েরা, যে কথাগুলো বললাম অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। ইসলামের শ্রমের মর্যাদা, শ্রমিকের মর্যাদা দিয়েছে, সেই মর্যাদা টিকিয়ে রাখার দায়িত্ব আমার, আপনার, আমাদের সকলের, বলেন ঠিক কিনা? আজকে আপনারা যে কথাগুলো শুনলেন মানার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথার উপর আমল করার তৌফিক দান করেন, পড়ি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।